বন্ধুরা, আমরা সবাই কিন্তু জানি যে অ্যালোভেরা জেল আমাদের স্কিনের জন্যে খুবই ভালো। আজকে এই অ্যালোভেরা জেল দিয়ে খুবই ভালো একটা উপায় তোমাদের বলে দিচ্ছি। মাত্র 3 দিন যদি অ্যালোভেরা জেল আজকে যেভাবে বলে দিচ্ছি, রাতে ঘুমানোর আগে ঠিক এইভাবে যদি লাগাতে পারো, তোমরা দেখবে 3-4 দিনের মধ্যেই তোমাদের ত্বকে দারুণ উজ্জ্বলতা এসে যাবে, বয়সের ছাপ দূর হয়ে যাবে এবং স্কিনে আসবে একটা উজ্জ্বল গ্লো। হ্যাঁ বন্ধুরা, মাত্র 3 থেকে 4 দিন ব্যবহারেই তোমরা দেখতে পাবে যে আস্তে আস্তে তোমাদের মুখের দাগ ছোপ হালকা হয়ে যাচ্ছে। যে কোনো রকমের দাগ ছোপ হোক, রোদে পোড়া কালো ছোপ, ট্যান হোক, ওপেন পোর থাকলে অথবা মুখে ব্রণর দাগ আছে, সমস্ত কিছু কিন্তু দূর করে দেবে অ্যালোভেরা জেলকে যদি ঠিক এইভাবে ব্যবহার করতে পারো। তো কী করবে, রাত্রেবেলা শোবার আগে অ্যালোভেরা জেল নেবে। এটা মার্কেটের অ্যালোভেরা জেলটাই আমি এখানে ইউজ করছি এবং তোমরাও মার্কেটের যে কোনো অ্যালোভেরা জেল নিয়ে নেবে। এখানে কিন্তু গাছের কাঁচা অ্যালোভেরা জেল নিলে হবে না। তো অ্যালোভেরা জেল নিয়ে নেবে হাফ চামচ মতন, অল্প একটু হাফ চামচ অ্যালোভেরা জেল নিয়ে নেবে। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা কি করবে সেটাও বলে দিচ্ছি। তো দেখো, প্রথমে অ্যালোভেরা জেল নিলাম হাফ চামচ, তার সাথে 1 চামচ দুধ মেশাবে। কাঁচা দুধ হলে খুব ভালো হয়, কাঁচা দুধ যদি না থাকে বয়েল করা দুধই একদম ঠান্ডা করে নেবে। তবে কাঁচা দুধ একটু তুলে রাখতে পারো 3-4 দিনের জন্যে, আবার পরে আবার 3-4 দিন পরে আবার উঠিয়ে রাখবে। আর তা না হলে বয়েল করা দুধ ঠান্ডা, একদম ঠান্ডা করে নেবে। তো এই দুধ আর অ্যালোভেরা জেল মিক্স করে নিতে হবে। এই দুধ আর অ্যালোভেরা জেল আমাদের স্কিনে কামাল করে দিতে পারে বন্ধুরা, স্কিন টোনকে চেঞ্জ করে দিতে পারে, স্কিনের যাবতীয় সমস্যা দূর করতে পারে। এবার বলি, যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা এই জায়গায় মধু দেবে, মধু নেবে অথবা কয়েক ফোঁটা নারকেল তেল নিয়ে নেবে, ব্যাস আর কিছুই না। অ্যালোভেরা জেলের সাথে দুধ মিক্স করে দেখো যেটা বানালাম সেটা দিয়ে আমি মাসাজ দেব। তবে মাসাজের টেকনিকটা তোমাদের আজকে একটু বলে দিই, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো। তো দেখো জাস্ট আমার হাতটা তোমরা লক্ষ্য করবে, দেখো এই দুটো আঙুল দিয়ে এইভাবে চোখের তলায় হালকা প্রেশারে, জোরে প্রেশার নয়, বাইরের দিকে, ভেতর থেকে বাইরের দিকে টানবে। এবার দেখো এই দুটো ফোর ফিঙ্গার দিয়ে নাকের পাশে এইভাবে হাতটা নিয়ে এইভাবে গালটা ওপর দিকে, সমস্তটাই কিন্তু ওপর দিকে মানে বাইরের দিকে টানছি, ওপর দিকে টেনে টেনে মাসাজ দেবে। এইভাবে দেখো ওপর দিকে টেনে টেনে মাসাজ দেবে। সব কিছু তোমরা 5 বার করে একটা করে স্ট্রোক দেবে। দেখো এইভাবে কিন্তু সমস্ত দুধটাই তোমার স্কিনে অ্যাবজর্ব করে দিতে হবে। এইভাবে চিন এরিয়ায় মাসাজ দিতে পারো, ফোর হেডে মাসাজ দেবে। দেখো যতটা আমি বানিয়েছিলাম 1 চামচ দুধ, পুরোটাই কিন্তু আমি ইউজ করে নিচ্ছি। দেখো এটা তোমার 2 মিনিটও লাগতে পারে, 3 মিনিটও লাগতে পারে, 4 মিনিটও লাগতে পারে, যার যেমন স্কিন। যদি অতিরিক্ত ড্রাই স্কিন হয় তাহলে কিন্তু বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে।
আর দেখো আমি তো প্রতিদিনই কিছু না কিছু লাগাতে থাকি, আমার স্কিনটা কিন্তু খুব ড্রাই নয়, সেই জন্য হয়তো একটু টাইম লাগছে। তো এইভাবে মাসাজ দেওয়ার পর অন্তত 15 থেকে 20 মিনিট অপেক্ষা করবে। তারপরে একটা ভিজে টাওয়েল দিয়ে দেখো মুছে ফেলছি। 15 থেকে 20 মিনিট অবশ্যই রাখবে মুখে, এটা কিন্তু তোমার স্কিনকে রিপেয়ার করবে, ভেতর থেকে গ্লোয়িং বানাবে, স্কিনের দাগ ছোপ পিগমেন্টেশন হালকা করবে, রিঙ্কেল সরিয়ে দেবে। তো এইভাবে রাখার পর 15 থেকে 20 মিনিট রাখার পর একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা পরিষ্কার করে মুছে নেবে। এবার চলো বানাবো একটা গ্লো মাস্ক। তার জন্য দেখো আমি নিলাম 1 চামচ ভর্তি ভর্তি অ্যালোভেরা জেল। আর হ্যাঁ, এইটা কিন্তু তোমরা বানিয়ে রেখে দিতে পারো 3-4 দিনের জন্য কি এক সপ্তাহের জন্য, এটা ফ্রিজে রাখতে হবে না, বাইরেই রাখতে পারবে। তা এবার ওই অ্যালোভেরা জেলের সাথে দেব 3 থেকে 4 ফোঁটা আলমন্ড অয়েল। যদি আলমন্ড অয়েল না থাকে সেক্ষেত্রে নারকেল তেলও ব্যবহার করতে পারো। আলমন্ড অয়েল অথবা নারকেল তেল 3 থেকে 4 ফোঁটা, বেশি অয়েল কিন্তু দেবে না, এখন তো গরমকাল, নাহলে কিন্তু স্কিনটা চিটচিট করবে। এবার দেব 1 থেকে 1.5 চামচ মতন গোলাপ জল। এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মিশিয়ে নেবে। এবার যাদের অ্যালোভেরা স্যুট করে না তারা এইখানে অ্যালোভেরার বদলে দেবে গ্লিসারিন। দেখো এটা খুব ভালো করে মিক্স করবে, মিক্সিংটা খুব ভালো হতে হবে। আর এটা ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই রাখবে, 4 থেকে 5 দিন স্টোর করে বাইরেই রেখে ব্যবহার করবে। আর কিন্তু তোমরা এটা কিন্তু বেশি দিনের জন্য বানাবে না। এটা খুবই লাইট ওয়েট হালকা একটা সিরাম, যেটা তোমার স্কিনে একদমই চিটচিট করবে না বা কোনো রকম অস্বস্তি এই গরমে হবে না। এটা কিন্তু খুব ভালোভাবে স্কিনে অ্যাবজর্ব করে যাবে। হালকা হাতে মাসাজ দিয়ে এটা লাগিয়ে দেবে। দেখো এইভাবে চোখের চারপাশে লাগাবে, চোখের চারপাশের কালি ডার্ক সার্কেল দূর হবে। সমস্ত সারা মুখে ঠোঁটে হালকা হাতে মাসাজ দিয়ে দিয়ে লাগাবে। একটু মাসাজ দিলে স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ে, স্কিনটা কিন্তু ভেতর থেকে ইয়াং ইউথফুল হয়। মাসাজ হাত দিয়েও দিতে পারো, অথবা এখানে এই আগারোর এই কোয়ার্টজ রোলারটা দিয়ে, ফেস রোলারটা দিয়ে আমি এখানে হালকাভাবে মাসাজ দিচ্ছি। এই আগারোর এই ফেস রোলারটা ভীষণ ভালোভাবে স্কিনের ব্লাড সার্কুলেশন বাড়ায় এবং ভীষণ ভালোভাবে স্কিনকে মাসাজ দিতে সাহায্য করে। ফলে না স্কিন খুব তাড়াতাড়ি উজ্জ্বল চকচকে হয়। আর এই মাসাজটা অ্যান্টি এইজিং মাসাজের কাজ করে, যার ফলে তোমার কিন্তু স্কিনে রিঙ্কেল আসে না। আর আগারোর এই ফেস রোলারটা 4টে অ্যাটাচমেন্ট থাকে, আর এটা তোমার I massage, গুয়াশা থাকে সাথে, মানে এটা ভীষণ ভালো। যদি তোমাদের কাছে এটা থেকে থাকে তো এটা দিয়ে মাসাজ দিতে পারো, অথবা হাত দিয়েও মাসাজ দিয়ে নিতে পারো। তবে এটা যদি আনতে চাও তোমরা, আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। এটা কিন্তু খুব সুন্দর কাজ করে। তো দেখো এইভাবে হালকা আমি মাসাজ দিয়ে নিচ্ছি, যাতে আমার স্কিনে যেটা আমি গোলাপ জলের গুণটা, ময়শ্চারাইজারের গুণটা যাতে ফেসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়, অ্যাবজর্ব করে যায়।
তো এইভাবে মাসাজ দিয়ে নেবে, সারা দিন দেখবে স্কিন অনেক গ্লোয়িং থাকবে। এইটুকু সময় নিজের জন্য তো আমরা দিতেই পারি, তাই না বলো? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যাতে আমি এই ধরনের ভিডিও ভবিষ্যতে আবার শেয়ার করতে পারি। আজকের মতন টাটা।
আর।